আমরা মাত্র মাওয়া হিলসা প্রজেক্ট পার হয়ে আসলাম। এখন আমরা চলে এসেছি মাওয়াঘাটের কাছাকাছি। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে প্রচুর প্রচুর পরিমাণে রেস্তোরাঁ। না, এটি কোনো বিদেশ নয়, থাইল্যান্ড নয়, সিঙ্গাপুর নয়, এটি আমাদের বাংলাদেশ। চারিদিকে ইলিশের ঘ্রাণে মৌ মৌ করছে, তাই না ভাই? মারাত্মক ঘ্রাণ। আহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ইলিশ আর শুকনো মরিচ।
হুম, প্রচুর প্রচুর দোকান সাজানো গোছানো, বিভিন্ন ধরনের দোকান আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের ভাই বন্ধুরা এখানেই। ওই এক লাগে রে,
টাকা দিছে,
কই চাঁদা মতো কই চাঁদা।
আপনাদের লোক কিন্তু সামনে চালান নাকি? দিতে আছে, দিতে আছে। টাকা দেন, দিতে আছে, দেন। টানাটানি শুরু করছে।
আচ্ছা,
না ভাই, ওরে এরকম করা স্যার ভাই আমার কিচ্ছু করার নাই ভাই, গাড়িওয়ালার।
চাঁদাবাজ।
আসলে বন্ধ এদিকে গেছে, টাকা লাগে তেরোশো টাকা সার্ভিস।
কই হেলমেট ছাড়া লোকাল পোলাপাইন, লোকাল পোলাপাইনের কাছ থেকে চাঁদা নিতে পারে নাকি দাদা?
হ্যাঁ
আমরা তো বাইরের।
হ্যাঁ, লোকাল কইতে সব টাকা দিতে এটা।
হেলমেট ছাড়া দেন না, স্যান্ডেল ম্যান্ডেল ছিঁড়া স্যান্ডেল পরে আইছে।
এই জায়গায় আইতাম ভাই,
কি
এই জায়গায় আইতাম এক সময়, আয়া পার হইতাম লঞ্চে, বাস রেখে ওই বাস আরেক বাস উঠতাম।
আমাদের ইকবাল ভাই, আমরা একটু বামের দিকে আগাই।
তো বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম মাওয়া ঘাটে। তো মাওয়া ঘাটে এসে দেখলাম প্রচুর প্রচুর মানুষ, মাওয়া ঘাটে এক প্রকারের মেলার মতো চলছে। যাই হোক বন্ধুরা, বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার বিশেষ করে সপ্তাহের এই তিন দিন মাওয়া ঘাটে প্রচুর পরিমাণ দর্শক এবং ভোজন রসিক ভাইদের আগমন ঘটে। যাই হোক, আমরা সুস্থ সুন্দরভাবে আসলাম। এখানে এসে দেখি এক সাইডে মেলার মতো চলছে, টুকটাক গান বাজনা চলছে। যাই হোক, সেটা আমাদের দেখার বিষয় নয়। আমাদের দেখার বিষয় ইলিশ মাছ। আমরা ইলিশ খাবো, মজা করবো সবাই। সামনে আরো নতুন নতুন সুন্দর সুন্দর পর্ব নিয়ে হাজির হবো আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের পর্বে। আল্লাহ হাফেজ।